দিন শেষে একটু শান্তি চাই, কিন্তু imo খুললে অচেনা মানুষদের স্টোরি আর মেসেজ, নিজের ফোনটাই কেমন যেন অচেনা লাগে। আপনি কি এই বিরক্তিকর থেকে মুক্তি চান? অবশ্যই সমাধান আজকের এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি নূর আফসার শাকিল, SN Afsar official চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, দেখা যায় যে বিভিন্ন সময় আমরা ইমুতে আসলে imo স্টোরিগুলো যদি চেক করতে যাই, বিভিন্ন সময় অনেক ধরনের স্টোরি চলে আসে যা দেখার মতো না বা অনেক বিরক্তিকর। তো আজকে দেখাবো কীভাবে আপনি সেই স্টোরিগুলো ইগনোর করবেন বা তাদের স্টোরিগুলো বন্ধ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে বিভিন্ন স্টোরি দেখা যাচ্ছে। তো আপনি এই স্টোরিগুলোর ভিতরে যেটা আপনার পছন্দ না, আপনি চাচ্ছেন এই স্টোরিটা না আসুক, সেটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইগনোর একটা অপশন দেখা যাচ্ছে, এই ইগনোর অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ইগনোর অপশানে ক্লিক করে দিবেন। এখানে ইগনোর অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার যে আইডিটা আপনি ইগনোর করতে চাচ্ছেন বা স্টোরিটা বন্ধ করতে চাচ্ছেন সেটার সাথে সাথে ইগনোর হয়ে যাবে বা স্টোরিটা বন্ধ হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি কয়েকটা স্টোরি ইগনোর করেছি। এখন দেখা যায় যে ভুলবশত হয়তো পরিচিত কারো স্টোরিটা ইগনোর হয়ে গেছে, তো সেটা কীভাবে সমাধান করবেন বা কাদেরকে ইগনোর করছেন কীভাবে দেখবেন। প্রথমত আপনি এখানে প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একেবারে নিচে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে স্টোরি লেখা দেখা যাচ্ছে। তো এই স্টোরি লেখা অপশানে ক্লিক করবেন। এরপরে ইগনোর দেওয়ার স্টোরি, কাদেরকে আপনি ইগনোর করেছেন সেটা এখানে চলে আসবে। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি তিনটা আইডি মাত্র ইগনোর করেছি, তাদের স্টোরিগুলো আমার সামনে আর আসবে না। তো এখন চাইলে আমি এখান থেকে তাদেরকে ইগনোর থেকে রিমুভ করতে পারবো। এখানে রিভোক অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন সাথে সাথে ইগনোর থেকে রিভোক হয়ে যাচ্ছে বা ইগনোর থেকে রিমুভ হয়ে যাচ্ছে। তো এভাবেই আপনারা আপনাদের ইমুতে বিরক্তিকর স্টোরিগুলো ইগনোর করতে পারবেন বা বন্ধ করতে পারবেন এবং চাইলে আপনি তাদেরকে অনও করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। তো ভিডিওটি যদি আপনার সামান্য প্রয়োজনীয় হয় তাহলে ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।